আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম রসুল সর্দার। আমি এখানে এসেছি বগুড়া জেলা থেকে। আলহামদুলিল্লাহ, এখানে এসে আমার ভালো একটা আইডিয়া হয়েছে কাজ সম্পর্কে। মাঠ পর্যায়ে জায়গায় আমি কাজ করতে পারবো। এসি ফ্রিজ এর সব কীভাবে কাজ করে এসব আমরা জানতাম না। এখানে এসে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালোভাবে শিখতে পেরেছি যে এসির কোন পার্টস কীভাবে কাজ করে, ফ্রিজের কোন পার্টস কীভাবে কাজ করে। প্রথমে থিওরিটা আমাদের সবাই বুঝিয়ে দেয়, প্রত্যেকটা পার্টসের উপরে প্র্যাকটিক্যালি আমাদের দেখে দেয় এখানে কিভাবে কাজ করতে হবে। আমরা যেগুলা কাজ করেছি এখানে আমাদের স্যারেরা যেগুলো শিখাইছে এগুলো আমরা মাঠ পর্যায়ে গেছি, আমরা মাঠ পর্যায়ে কাজ করছি এবং সেগুলাই ঠিক একই সিস্টেমে সমস্যাগুলো আমরা পাইছি এবং আমরা সমাধান করতে পেরেছি। আমাদের যে টাকাটা নিয়ে আসছে আলহামদুলিল্লাহ অনেক সাফল্যভাবে আমরা কাজ শিখেছি, অনেক ভালোভাবে কাজ শেখানো হয়, অনেক আন্তরিকতার মাধ্যমে আমাদের স্যাররা এখানে কাজ শেখায়। আমার ব্যক্তিগতভাবে পরামর্শ, যারা নতুন, যারা কাজ শিখতে আগ্রহী এসি ফ্রিজের, তারা এই প্রতিষ্ঠানে এসে কাজ শিখতে পারেন, কারণ এখানে অনেক ভালোভাবে কাজ শেখানো হয়।